বদরের যুদ্ধ যখন কায়েম হয়, বদরের যুদ্ধ কায়েম হওয়ার পরে ওই বদরের যুদ্ধের ভিতর কাফেরদের 70 জন বড় বড় সৈন্য বদরের যুদ্ধের ভিতর তাদেরকে হত্যা করা হয়েছে। আরো 70 জন কাফের ছিল, তাদেরকে বন্দী করা হয়েছে। এই আবু লাহাব পালায়া মক্কায় চলে গেছে। চলে যাওয়ার পর কয়েকদিন পরে, এক সপ্তাহের পরে এই আবু লাহাবের গলার ভিতর একটা প্লেগ রোগ হয়েছে, প্লেগ রোগ, ঘা হয়েছে। ঘা হয়ে যাওয়ার পরে কিছুদিনের ভিতরে আবু লাহাবের শরীরটা ধীরে ধীরে নিস্তেজ হয়ে আসলো। পুরা রোগটা তার শরীরের ভিতর ছড়াইতে শুরু করলো। ছড়াইতে শুরু করার পরে এই আবু লাহাব চিন্তা করেছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, এক সময় বলেছিলেন, হে মুহাম্মদ, তুমি যে আযাবের কথা বলো ঈমান না আনার কারণে, শোনো রে মুহাম্মদ, যখন আল্লাহ তাআলা তোমার আল্লাহ, যখন আল্লাহ তাআলা আমাকে আযাব দিবে, মনে রাখো আমার সম্পদ, আমার অধিপত্যি, আমার ক্ষমতা, এই ক্ষমতা দিয়ে, আমার সম্পদ দিয়ে আমি ওই আযাবকে আমি প্রতিহত করব, তার মোকাবেলা আমি আবু লাহাব করব। এই কথা বলেছিলেন রাসূল। বুঝা আসছে কথা? কত বড় বোকা হতে পারে, ঠিক না? এই কথা বলেছেন। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্লেগ রোগ আবু লাহাবকে দিলেন, দেওয়ার পরে কয়েকদিনের ভিতর তার শরীরের ভিতর ছড়ায় গেলেন। ছড়ায় যাওয়ার পরে এই আবু লাহাব কিছুদিনের ভিতর তার শরীরটা নিস্তেজ হয়ে আসলো, গন্ধ ছড়াইতে শুরু করলো। তার পরিবারের যারা আছে, তার স্ত্রী, ছেলে, অনেক সন্তানরা ছিল, তার এলাকার নিকটবর্তী যার পরিবারের যারা ছিল, তারা সকলে মিলে পরামর্শ করলো, এই আবু লাহাবকে যদি ঘরের ভিতর এই রোগ অবস্থায় রাখা হয়, তাহলে আমাদের পরিবারের সকলের ভিতর এটা ছড়ানো সম্ভব হতে পারে। এজন্য তার নিজের পরিবারের সকলে মিলে পরামর্শ করলো, তাকে আর ঘরের ভিতর রাখা যাবে না, এই দাপটওয়ালাকে আর ঘরে রাখা যাবে না, তাকে নীরবে একটা স্থানে, নিরিবিলি একটা স্থানে, মরুভূমি জঙ্গলের ভিতর তাকে নিয়ে রেখে আসা হোক। এই সিদ্ধান্ত নিজের ঘরের মানুষরা যাদেরকে নিয়ে এত গর্ব করেছে, যে সন্তানদেরকে নিয়ে, পরিবারকে নিয়ে, তারা পরামর্শ করলো এই রোগ হওয়ার কারণে তাকে আর ঘরের ভিতর রাখা যাবে না, দূর এক স্থানে জঙ্গলের ভিতর নিয়ে রেখে আসলো। কয়েকদিন যাবার পরে, কয়েকদিন হওয়ার পরে আবু লাহাবের অবস্থা এমন হলো, তার শরীরের ভিতর পচা ধরতে ধরতে সে শেষ পর্যন্ত ওখানেই শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পর সাথে সাথে তার পরিবার কেউ যায় নাই, যে পরিবারদেরকে নিয়ে যে ক্ষমতা নিয়ে যে বাহাদুরি করত, কেউই যায় নাই। শেষ পর্যন্ত 3 দিন পরে, মরার 3 দিন পরে যখন গন্ধ ছড়ায় গেল, তার পরিবারের ভিতর যারা কাজের লোক ছিল তারা গিয়ে তাকে মাটি চাপা দিয়ে আসলো। আল্লাহর ধ্বংস দেখছেন।
তাকে মাটি চাপা দিয়ে আসলো। অথচ ও বলেছে ওর পরিবার পরিজন ধন সম্পদ, সে নাকি মুহাম্মাদের বিরুদ্ধে সে দাঁড়াবে তার ধন সম্পদ নিয়ে, অথচ সে দুনিয়ার ভিতর সব পর হয়ে গেল। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের সম্পদ, আবু লাহাবের উপার্জন কোনো কাজে আসলো না। এখানে কাসাব মানে সম্পদ, কাসাব মানে এখানে সন্তান, মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন। কারণ সন্তানের মাধ্যমে উপার্জন এমন একটা, সন্তান এমন একটা উপার্জন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতর বলেছেন, উপার্জিত যে সম্পদ আছে কর্মওয়ালা, ওটাই হলো মুসলমানদের জন্য, মানুষের জন্য উত্তম। আর উপার্জন সম্পদের ভিতর একটা হলো তার সন্তানাদি। বুঝে আসছে কথা? এজন্য সন্তানাদি পরবর্তী আপনার বৃদ্ধাকালে এই সন্তানাদি থেকে আপনার সমস্ত রিজিক চলে আসে, ঠিক না? তা আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, উপার্জিত সম্পদ তার সম্পদও কাজে আসলো না, তার উপার্জনও কোনো কাজে আসলো না। শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে লাঞ্ছিত, অপদস্থ করে তাকে দুনিয়া থেকে বিদায় করলো। অথচ তার ক্ষমতার কোনো অভাব ছিল না, তার প্রতিপত্তির কোনো অভাব ছিল না। ঠিক তদ্রূপ দুনিয়ার ভিতর আজ যারা ক্ষমতার বড়াই দিয়ে, আজ যারা ক্ষমতা নিয়ে যারা বড়াই করে, আজ যারা প্রতিপত্তি নিয়ে বড়াই করে, আজ মানুষের উপর আল্লাহ, আল্লাহর রাসূলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে, কোরআনওয়ালাদের বিরুদ্ধে আইন প্রয়োগ করতে চায়, এই আবু লাহাবের চাইতে তাদের অবস্থা কখনো কম হবে না, ঠিক না?